প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি তরমুজ চাষিদের কাছে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো একজন তরমুজ চাষী কিভাবে তাদের তরমুজ চারা নার্সারি তৈরি করে। একটি তরমুজের চারা উৎপাদন করার জন্য একজন তরমুজ চাষির অনেক পরিশ্রম করতে হয়। তাদের সাথে কথা বলে আমি যেটা জানতে পারলাম, বাহির থেকে তরমুজ চাষ যত সহজ দেখা যায়, আসলে তরমুজ চাষ অতটা সহজ নয়। অনেক কঠিন পরিশ্রমের একটি বিষয় এই তরমুজ চাষ। এখন আপনারা ভিডিওতে যেটি দেখতেছেন যে ওয়ান টাইম কাপের ভিতরেই কিছু মাটি ভরা হচ্ছে। আসলে এটি সাধারণ মাটি নয়, এটি হচ্ছে জৈব সার। সাধারণত এগুলা গরুর গোবর থেকে তৈরি হয়। এগুলো তারা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে নেয়, তারপরে তারা এগুলো রোদে শুকিয়ে নেয়। রোদে শুকানোর পরও কিন্তু তারা সরাসরি ব্যবহার করতে পারে না। এগুলোকে সুন্দর করে জাল দিয়ে ভালো করে চাইলা নেয়, তারপরে এগুলো তারা ব্যবহার করে। এখানে সুন্দর করে নার্সারি করতেছে। এগুলোর ভিতরে তরমুজের বীজ দেওয়া হবে। এগুলোর ভিতরে বীজ দেওয়ার আগে বীজগুলোকে গরম কিছুর ভিতরে দিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু বীজগুলো টিকবে না। তারপরে বীজগুলো এখানে দিতে হবে। এতেই বোঝা যায় একজন তরমুজ চাষির ধাপে ধাপে কত পরিশ্রম করতে হয় সাধারণত একটি বীজ উৎপাদন করার পরে। তারপরে বীজ উৎপাদন করার পরে তাদের তাও অনেক কাজ পড়ে থাকে, একের পরে এক কাজ করতে হয় এই তরমুজ ক্ষেতের জন্য। এখানে দেখুন, এই নার্সারিটা কিছুদিন আগে করা হয়েছে। এটাতে তরমুজের চারা কিছুটা বড় হয়ে গেছে, যে নার্সারিতে চারাটা একটু বড় হয়েছে। পাশে আরও নার্সারি আছে, সেগুলা ধাপে ধাপে করা হয়, কিছু আগে কিছু পরে। এই যে এটা, এটার আগে আবার এই পাশে, পাশের এটা করা হয়েছে, এটা আরেকটু বড় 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 হয়েছে। এর পাশে আরেকটা নার্সারি আছে ওই বা ডাইন পাশে, ডাইন পাশের নার্সারিটা আরও বড়। তো এক ধাপে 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 তরমুজের চারাগুলো তৈরি করা হয়, নার্সারি তৈরি করা হয়। কি সুন্দরভাবে নার্সারিগুলো হয়ে হয়েছে দেখুন। এত সুন্দর নার্সারি হওয়ার পিছনে তাদের অনেক পরিশ্রম করতে হয়। তারপরে তরমুজ চারাগুলো খেতে লাগানোর পরে ঠিক তরমুজের চারা টিকানোর জন্য তারা অনেক পরিশ্রম করে থাকে। বন্ধুরা, একজন তরমুজ চাষী নার্সারি থেকে শুরু করে তরমুজ উৎপাদন পর্যন্ত তাদের অনেক পরিশ্রম করতে হয়। বাহির থেকে তরমুজ চাষ যতটা সহজ মনে হয়, আসলে অতটা সহজ নয়। অনেক পরিশ্রমের বিষয় এই তরমুজ চাষ। অনেক পরিশ্রম, ঘাম ঝরানো পরিশ্রমের পরে তাদের এই ফল তৈরি হয়। হয়তো আমরা কখনো তাদের এই পরিশ্রমটা দেখি না, আমরা শুধু তাদের লাভের অংশটা দেখি। তাদের লাভ করার পিছনে কত পরিশ্রম করে তা আমরা বুঝতেও পারি না।